বাস্তব অভিজ্ঞতা তুলে ধরা হয়, যেখান থেকে আমিও কিছু শিখতে পারলাম, আপনাদেরকেও কিছু শিখাতে পারবো ইনশাআল্লাহ। মানুষের চেষ্টা আর সাহস নিয়ে যদি এগিয়ে যায় অবশ্যই সফল হবে, এটা এই ভাইয়ের থেকেই প্রমাণিত। এই খামারটি অবস্থিত কাপাসিয়া থানা লোহাদি গ্রামে। আমার বাড়ি জেঠাতো ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হঠাৎ করে শ্বশুর বাড়ি যাওয়া পড়ল, শাশুড়ির জন্য কিছু নিয়ে যাবো না এমন কথা হলো। লইলাম গাছের লাউ, লইলাম আবার দুধ, লইলাম আবার কিছু উস্তা, সাথে যাবে বাড়ি হইলে আবার দুই মাইয়া। সারাদিন কাজ করে পাই না কোনো সময়, তারপরেও আরজি ধরছে যাইতে হবে শ্বশুর বাড়ি। আগে হুন্ডারও বাইন্দা লইলাম দুধ, কারণ যাওয়ার সময় বাজারও দিয়া যাবো দুধ। মেয়েদেরকেও লইয়া লইলাম, বাড়িত বলে মেহমান হইব লেগে আঙ্গরও যাওন লাগবো। যাই হোক সবার দোয়া লইয়া রওনা দিলাম। বাড়িউলির ভাইয়ের খামারটাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। দুপুরে খাইয়া আবার আয়া পড়াম। দেখতে দেখতে আইসা পড়লাম শ্বশুর বাড়ি। পরে চিন্তা করলাম ভাই সবের খামারটা অনেকদিন ধরে দেখা হয়, আমিও একটু দেখি আপনাদেরকেও দেখাই। বিলের পরে একটা হাঁস পালার জন্য এইগুলা সেই ভাইয়ের হাঁস পুকুরে নামা এবং উঠার জন্য সিঁড়ি কইরা দিছে সিমেন্ট দিয়ে। আঙ্গরতে দেখে হাঁসগুলি কতকত করতেছে বেশ, সব মিলায় পনেরোশো হাঁস আছে। বাড়ির চারিকুলা এরম ভাই হাঁস কই কই করে, আমার কাছে তো ভালোই লাগে। ভাই সবে কিন্তু অনেক বছর ধরে হাঁস লালন পালন করে, হাঁসে লাভবান আছে। আইসা বললাম বাড়ি আয়া দিয়ে কোয়েল পাখির বাচ্চার মিশিং এ দিয়া দুলা দুলা করতেছে। এই খাবারটা কিন্তু ব্রয়লার খাবার, প্রথম অবস্থায় ব্রয়লারই খাওয়ায় একটু মোটা তাজা হওয়ার জন্য, তাড়াতাড়ি গ্রোথ হওয়ার জন্য, বড় হওয়ার জন্য। এরকম ভাবে পাউডার করে একটা বস্তা লইতাছে। এন্দা ভাই সবের একটা ভাই সবের আবার এখানে দুইটা গরু আছে, একটা বকনা একটা ষাঁড়। এই ভাই সবের আবার রাশি বালা, যেটাই করে এটাই হয়। তিন চারটা ব্ল্যাক বেঙ্গল ছাগলও পালে। আসলে আমার কাছে এই খামার গুলা ভালোই লাগে। গেছে বার গিয়া দেখলাম একটা খামার, এখন দেখি আর একটা কোয়েল পাখির খামার করে লাইছে বিশাল বড়। পাঁচশো কোয়েল পাখি দিয়া এখন করে লাইছে বারো হাজার কোয়েল পাখি। কোয়েল পাখি যে কত স্বপ্ন আমার, আল্লাহ যে কবে পূরণ করবো আল্লাহ ভালো জানে। এখন হয়েছে আট হাজার কোয়েল পাখির বাচ্চা। এই বাচ্চাগুলার বয়স হয়েছে সাত দিন। জিরো বয়সের বাচ্চা আনছিল ষাট টাকা সাড়ে সাত টাকা কই। বড় ডিম দেওয়া কোয়েল পাখির খামারে আইসা পড়লাম। কোয়েল পাখিগুলা নতুন মেহমান দেখা কিতকিত করতাছে আর উড়াউড়ি করতাছে। পাখির এই কিতকিত আর উড়াউড়ি দেখে আমার কাছে যে কত ভাল লাগতাছে। এখানে যে খাঁচার মধ্যে পাখিগুলি দেখতেছে, প্রত্যেকটা খাঁচা নিজ হাতে তৈরি। আগের বার গিয়ে নিচে ফ্লোর দেখি না, এবার করে লাইছে ফ্লোর, কারণ লেদা পরিষ্কার করা অত্যাধিক কষ্ট। এখন লেদা পরিষ্কার করা একদম সহজ, পানি দিব আর ধুইয়া যাইব গা। ওনার কাছে একটু পরামর্শ নিলাম, ডিম দেখতেও তো আমার কাছে ভাল লাগতাছে। বাইশো বান্দা কোয়েল পাখিরে ভিটামিন পানি দিতাছে। বাইরে আমি জিগাইছিলাম বাচ্চা পালা বালা বেশি না পুলেট কিনা বালা বেশি, উনি আমারে সুন্দর একটা পরামর্শ দিচ্ছে, বাচ্চা পাললে ছাব্বিশ টাকা সাতাশ টাকা কমপ্লিট করা যাবে, আর পুলেট আনলে তো সাতচল্লিশ টাকা লাগে। আপনি চিন্তা করেন কোনটা বালা বেশি। মোটামুটি অনেক কিছু ভাইয়ের কাছ থেকে ধারণা নিছি, কারণ আমার ছোট কাল থেকেই কোয়েল পাখি লালন পালন করা খুব শখ। কোয়েল পাখি লালন পালন করা খরচ কম লাভ বেশি, তবে আবার রোগে ধরলে মারা যাওয়ার আশঙ্কাও বেশি। হাঁস পালন কইরাও এই ভাই সবের লাভবান আছে, কারণ হইছে বাড়ির পাশে বিল আছে যে পাঁচশো কোয়েল পাখি উড়াইছে, লাভ হইছে, পরে উড়াইছে আবার এক হাজার, পরে করতে করতে কইরা লাইছে পাঁচ হাজারে, এখন বাচ্চা সহ সব মিলাইয়া হইছে বারো হাজার। যে কয় না ইচ্ছা থাকলে উপায় হয়, আমিও ইনশাল্লাহ পাঁচশো দিয়া শুরু করা ভাইসবের খামারের এবং আমার কৃষি খামারের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।